ইউরোর ফাইনালের বাকি আরও দশ দিন, কিন্তু স্পেন জার্মানির কালকের ম্যাচটাকে বলা হচ্ছে ফাইনালের আগে ফাইনাল। কেন? প্রথমেই সেটা আমি সরাসরি কিরো আদনান আহমেদের কাছে জানতে চাইব, কালকের ম্যাচটাকে জার্মানি এবং স্পেনের কোয়ার্টার ফাইনালে যে ম্যাচটা হবে সেটাকে কেন বলা হচ্ছে ফাইনালের আগে ফাইনাল?
সো অমলান ভাই, ইতিহাসের দিকে যদি আমরা প্রথমে যাই, এই দুটা টিম হচ্ছে ইউরোর ইতিহাসের সবচেয়ে সফল দুই টিম। এই দুই টিমই হচ্ছে তিনবার করে ইউরো জিতেছে, যেটা হচ্ছে ইউরোর ইতিহাসে হায়েস্ট। আমরা যদি এই টুর্নামেন্টের বিবেচনাটা করি, এই টুর্নামেন্টে আমি বলবো সবচেয়ে ইনফর্ম দুটি দল তারা।
দুটো টিম
এই টুর্নামেন্টে সবচেয়ে বেশি গোল করেছে জার্মানি দশটি, তারপর সেকেন্ড হায়েস্ট গোল স্পেন। এবং আপনি যদি ম্যাচ বাই ম্যাচও যান, আমি বলবো যে এই দুটা টিমই পাওয়ার হাউস টিমগুলোর মধ্যে এই দুটা টিমই সবচেয়ে বেশি আনলিশ করেছে, সবচেয়ে দুর্দান্ত ফুটবল খেলছে এই দুটা টিম। সো মানে এটা যদি আপনি বলেন যে এটা ফাইনাল আগে ফাইনাল, বা এটা যদি ফাইনাল হতো, আমি বলবো যে পারফেক্ট একটা ফাইনাল হতো আর কি।
মানে পারফেক্ট একটা ফাইনাল হতো এটা যদি ফাইনাল হতো। এবং শেষ পর্যন্ত এই দুই দল কিরো মাত্র যেটা বললো টুর্নামেন্টের সবচেয়ে ইনফর্ম এবং ফেভারিটদের মতো যারা খেলেছে তারা কোয়ার্টার ফাইনালে মুখোমুখি কালকে রাত্রে বাংলাদেশ সময় রাত দশটায় সেটা মুখোমুখি। এবং এই ম্যাচের সব কিছু নিয়ে অবশ্যই আমি কথা বলবো। আমি আমলান মুস্তাকিম হোসেন এবং কিরো আদনান আহমেদ আমার সাথে থাকবেন। সবাইকে স্বাগতম কোয়ার্টার ফাইনালের স্পেশাল এই প্রিভিউ শোতে।
এখন জন্ম সনদ দিয়ে খোলো বিকাশ স্টুডেন্ট অ্যাকাউন্ট। নিজের বিকাশ নিজে কর।
প্রথমে আমরা এই ম্যাচের অ্যানালাইসিস করার আগে একটু তাদের হিস্ট্রিতে আমরা দেখে আসতে চাই। আপনারা এখন স্ক্রিনে যে হেড টু হেড ইতিহাস দেখতে পাচ্ছেন সেখান থেকে আসলে পরিষ্কার দুই দলের মধ্যে খুব ইভেনলি ব্যাটেল হয়েছে এবং ইউরোপিয়ান কম্পিটিশনে আপনারা দেখছেন যে দুই দলের মধ্যে যতবার দেখা হয়েছে যে কেউ যে খুব বেশি ডমিনেট করে খেলেছে সেটা বলা যাচ্ছে না। জার্মানি আমরা দেখেছি দুই হাজার আট ইউরোতে যখন স্পেন অনেকদিন পর তাদের ইউরোটা জিতেছিল, সেই তাদের যুগেরটা শুরু, টিকিটাকা যুগের শুরু, তারা জার্মানিকে ফাইনালে হারিয়েছিল।
হ্যাঁ,
এরপরে অনেকদিন বাদে দুই হাজার বাইশ বিশ্বকাপে আমরা দেখেছি আবার তারা মুখোমুখি হয়েছে এবং ওটাও বেশ ইভেনলি একটা কনসিস্টেন্ট ম্যাচ ছিল, এক এক গোলে ড্র হয়েছিল, দারুণ একটা ম্যাচ ছিল আমার যদ্দূর মনে পড়ছে।
বেশ ইভেনলি কন্টেস্ট একটা ম্যাচ ছিল,
এবং এর বাইরে তবে সবগুলো যতগুলো রিসেন্টলি ম্যাচ খেলেছে বেশিরভাগ ম্যাচ কিন্তু এরকম এক শূন্য এক এক খুব ইভেনলি টাইট হয়েছে, একটা ম্যাচ বাদে যেটা নেশনস লিগের ম্যাচ, যেটা স্পেন জার্মানিকে ছয় গোলে উড়িয়ে দিয়েছিল। সে ম্যাচটার কথা জার্মানি মনে করতে চাইবে না, স্পেন নিশ্চয় মনে করতে চাইবে। তবে হেড টু হেড থেকে এটা পরিষ্কার যে দুই দলের মধ্যে খুব বেশি কাউকে এগিয়ে রাখার সুযোগ নেই এবং আমার মনে হয় আজকের ম্যাচেও দুই দলের কাউকে খুব বেশি এগিয়ে রাখার সুযোগ নেই।
কাউকে এগিয়ে রাখা।
এখন আমরা চলে যাচ্ছি তাদের রিসেন্ট পারফরমেন্সে। আমি কিরোর কাছে জানতে চাইবো জার্মানি এবারের ইউরোতে গ্রুপ স্টেজে ম্যাচগুলোতে কেমন করেছে এবং তাদের সামগ্রিক ফর্মটা আসলে কেমন ছিল।
সো আমরা স্ক্রিনে দেখতে পাচ্ছি জার্মানি তাদের লাস্ট পাঁচ ম্যাচের মধ্যে মাত্র একটাতে ড্র করেছে, বাকি সব ম্যাচে জিতেছে। সেই একটা ম্যাচ ছিল গ্রুপ স্টেজে সুইজারল্যান্ডের বিপক্ষে, গ্রুপ স্টেজের লাস্ট ম্যাচ। তারা অলরেডি কোয়ালিফাই করে ফেলেছিল, সো I guess কিছুটা ছেড়ে খেলেছে তারা, বাট সুইজারল্যান্ড কিন্তু তাদেরকে ভালোই ভুগিয়েছে।
আচ্ছা, ভুগিয়েছে
ওই ম্যাচে তারা ড্র করেছে। তারপর আমরা দেখেছি যে ডেনমার্কের সাথে তারা লাস্ট ম্যাচে আবার জিতেছে। সো আপনি বলতে পারেন যে বেশ দারুণ ফর্মে রয়েছে জার্মানি এবং এই টুর্নামেন্টের আগেও তারা বেশ ভালো ফর্ম নিয়ে এই টুর্নামেন্টে এসেছে। তারা ফ্রান্সকে হারিয়েছে এবং টুর্নামেন্টে আসার লাস্ট ম্যাচে তারা গ্রিসকে হারিয়েছে।
সে
সো ভালো ফর্মে।
সবকিছু মিলে আসলে বেশ ভালো একটা। এখন আমরা স্পেনের যদি সাম্প্রতিক ফর্মটা দেখি, স্পেন যেটা বলছিলেন আপনি, স্পেনও দুর্দান্ত ফর্ম নিয়ে এবারের কোয়ার্টার ফাইনালে এসেছে। আমরা মাত্র স্ক্রিনে দেখতে পাচ্ছি তাদের লাস্ট যে ম্যাচগুলো সবগুলোতে তারা জিতেছে এবং একটি ম্যাচে তারা আসলে গোল খুব কম খেয়েছে। এটা হচ্ছে তাদের সবচেয়ে বড় ব্যাপার। গ্রুপ স্টেজে তারা মাত্র একটি গোল হজম করেছে, আপনারা যেটা দেখতে পাচ্ছেন স্ক্রিনে। এবং আমরা যদি টুর্নামেন্টের শুরু থেকে দেখি, ইতালি এবং ক্রোয়েশিয়া এবং এরপরে আলবেনিয়া, তারপরে জর্জিয়া, সবগুলো ম্যাচে তারা বল পজিশন খুব বেশি তাদের ছিল না হয়তো, কিন্তু সবগুলো ম্যাচে তারা অনেকগুলো সুযোগ তৈরি করেছে, অনেকগুলো শট নিয়েছে এবং এক্সডি তাদের অনেক বেশি ছিল, এক্সপেক্টেড গোলস। সব মিলে স্পেন এবারের ইউরোতে কোয়ার্টার ফাইনালে এর থেকে ভালো ফর্মে বড় টুর্নামেন্টে তারা অনেকদিন আসেনি। তাদের টিকিটাকা যুগটা বাদ দিলে তখন তারা খুব ভালো ফর্মে ছিল।
বাদ দেন।
তারা অনেকদিন বাদে বড় টুর্নামেন্টের কোয়ার্টার ফাইনালে ঠিক ফেভারিটদের মতোই এসেছে। এখন হেড টু হেডও গেল, আমাদের সাম্প্রতিক ফর্মও গেল। ট্যাকটিক্যাল ফরমেশন বা ট্যাকটিক্যাল যে ধারা সেটা আসলে কি হবে সেটা আমরা একটু দেখে নিতে চাই। প্রথমে আমরা স্পেনের ফরমেশনে সরাসরি চলে যাই। গোলরক্ষক সিমন এবং এর উপরে দুইজন সেন্ট্রাল ডিফেন্ডার, এর মধ্যে একজন লাপোর্তে এবং একজন লেনরমান। বাম সাইডে খেলবেন কুকুরেয়া এবং ডানে কারভাহাল। এর ওপরে দুইজন মিডফিল্ডার, এখানে দুইজন মিডফিল্ডার তাদের খেলবেন তিনজন, আসলে বেসিক্যালি চার তিন তিন ফরমেশনে তাদের তিনজন এই মিডফিল্ডার, এরাই আসলে স্পেনের খেলাটা মূলত কন্ট্রোল করবেন। পেদ্রি একজন, আমরা জানি পেদ্রির সঙ্গে রদ্রি এবং এর বাইরে আরেকজন ফাবিয়ান রুইস।
রদ্রি, রুইস
এর মধ্যে রদ্রি সবচেয়ে কি প্লেয়ার হতে পারেন স্পেনের জন্য এই টাইসে। আমরা দেখেছি রদ্রিকে নিয়ে আমরা স্পেশাল একটা ভিডিও করেছি, সেখানে আমরা বলেছি রদ্রি গত দেড় বছরে মাত্র দুইটি ম্যাচ হেরেছেন ক্লাব এবং দেশের হয়ে।
ক্লাব দেশের হয়ে
সবকিছু মিলে স্পেনের এখান থেকে আসলে খেলাটা অনেকটা কন্ট্রোল করার চেষ্টা করবে। তবে ইন্টারেস্টিং ব্যাপার হবে তাদের দুই উইং নিয়ে। এখানে আমরা একজনকে দেখতে পাচ্ছি, একজন হতে পারেন লামিন ইয়ামাল এবং আরেকজন নিকো উইলিয়ামস।
একজন নিকো
এবং নিকো উইলিয়ামস এবং কুকুরেয়ার মধ্যে যে কেমিস্ট্রি, এটা এবারের ইউরোতে স্পেনের সবচেয়ে বড় শক্তি। আমরা দেখেছি যখন কুকুরেয়া উপরের দিকে ওঠেন তখন তিনি ওভারল্যাপ করেন এবং নিকো উইলিয়ামসকে ইনভার্ট করে ভেতরের দিকে ঢুকতে দেখা যায়।
ইনভার্ট
এবং এই দুইজনের কম্বিনেশন জন্য লেফট সাইড থেকে স্পেনের প্রচুর অ্যাটাক হচ্ছে, এদিকে লামিন ইয়ামালও রাইট সাইড থেকে প্রচুর ক্রস করা ট্রাই করছেন এবং মাঝখানে মোরাতাকে এখন পর্যন্ত খুব বেশি ফর্মে দেখা যায়নি, খুব বেশি গোল তিনি করেননি, কিন্তু লিঙ্ক আপ বা বিল্ড আপ প্লেগুলো খুব ভালো মতোই তিনি করছেন।
ভালো করছেন।
এবং সব কিছু মিলে স্পেনের জন্য এটা মোটামুটি ফরমেশন। তবে জার্মানির বিপক্ষে আসলে তারা কেমন খেলবে, এখানে স্পেনের দুটো দুর্বলতার কথা আমি একটু বলে রাখতে চাই। তারা এখন পর্যন্ত ঠিক দুর্বলতা বলবো না, এটা তাদের খেলার ধরনটা চেঞ্জ হয়ে গেছে। আমরা দেখেছি এবারের ইউরোতে অনেকদিন পর তাদের বল পজিশন অনেক কম এবং যে টিমগুলোর সাথে খেলেছে আপনি খেয়াল করে দেখবেন, ক্রোয়েশিয়া, ক্রোয়েশিয়ার কিন্তু মিডফিল্ড খুবই ভালো, ক্রোয়েশিয়ার সঙ্গে তারা ক্রোয়েশিয়াকে পুরোটাই বল ছেড়ে দিয়েছে। কিন্তু এরপর যে টিমগুলোর সাথে খেলেছে, ইতালি, আলবেনিয়া বা জর্জিয়া, সবাই কিন্তু কাউন্টার অ্যাটাক ভিত্তিক টিম, তাদের সঙ্গেও কিন্তু স্পেন বল রাখার খুব বেশি চেষ্টা করেনি।
হুম
এখন জার্মানির সঙ্গে ওরা কি একই স্ট্র্যাটেজিতে যাবে কিনা, জার্মানিকে বল ছেড়ে দিতে পারে কিনা, এটা তাদের একটা দুর্বলতা হতেও যেতে পারে। কারণ জার্মানিকে যদি বল বেশি রাখতে দিতে চায়, সেটা আসলে এটা আমার মনে হয় একটা কার্স হয়ে যেতে পারে তাদের জন্য, এটা একটা দুর্বলতা হতে পারে। এবং তারা ডাইরেক্ট খেলার চেষ্টা করলে দেখা যাক জার্মানিও কিন্তু তখন অনেক বেশি সুযোগ পাবে। এবং আরেকটি দুর্বলতা হয়তো বলবো না, সেটা হতে পারে তাদের এরিয়াল একুরেসি বা এরিয়াল যে ব্যাটলে তাদের জয়ের হার কিন্তু বেশ কম। তা জার্মানি হয়তো ফুলক্রুগের মতো ফিজিক্যাল স্ট্রাইকার দিয়ে কাভার করার চেষ্টা করবে। এখন জার্মানি বা কেমন খেলবে, কিরোর কি মনে হচ্ছে? স্পেনের যে দুর্বলতাগুলো বললাম সেটা কি জার্মানি আসলে ব্যাটল করতে পারবে, আপনার কি মনে হয়?
আমি প্রথমে যদি বলতে চাই যে আপনি যে পয়েন্টটা বললেন যে স্পেন ট্রানজিশনে খেলছে, এটা আমার মনে হয় না যে তাদের জন্য কার্স হবে, উল্টোটা জার্মানির জন্য সমস্যা হতে পারে। কেন সমস্যা হতে পারে সেটা আমি এখন এক্সপ্লেন করবো। সো আমরা প্রথমে দেখি যে জার্মানির ফরমেশনটা কেমন। তারা নর্মালি নাগেলসম্যানের আন্ডারে এরকম চার দুই তিন এক ফরমেশনে খেলছেন। আমরা জানি ডিফেন্সে কারা খেলছে, রুডিগার, রুডিগারের সাথে জোনাথন টা হয়তো এই ম্যাচে ব্যাক করবেন, সো টা হয়তো ডিরেক্ট মেন ইলেভেন চলে আসবেন।
তা ব্যাক করতে
এই পাশে কিমিচ এবং এই পাশে হচ্ছে মিডলস্টেড আগে খেলছিল, বাট লাস্ট ম্যাচে আমরা দেখেছি রাউমকে খেলাতে। আমার মনে হচ্ছে যে এই ম্যাচেও রাউমই খেলবেন। মিডফিল্ড মিডফিল্ডে আমরা জানি যে টনি ক্রুস, টনি ক্রুসকে সঙ্গ দিচ্ছেন রবার্ট আন্দ্রিক, দুজনেই অ্যাকচুয়ালি বেশ ভালো ডাবল পিভটে বেশ কমপ্লিমেন্টারি মিডফিল্ডার হিসেবে খেলছেন। সামনে টেন হিসেবে খেলছেন গুন্ডোগান, এবং এই দুই পাশে এরা দুইজন অ্যাকচুয়ালি যদিও মানে ফরমেশনে উইঙ্গার টাইপ, কিন্তু ফ্লোরিয়ান ব্রিটস এবং জামাল মুসিয়ালা এই দুজন বলতে পারেন ইনভার্টেড উইঙ্গার, বা তারাও অ্যাকচুয়ালি হাইব্রিড নাম্বার টেন।
গুন্ডোগান, যদিও ভিটসকে আমরা দেখেছি আগের ম্যাচটা তিনি খেলেননি,
আগের ম্যাচ তিনি খেলেন, আগের ম্যাচে লিরয় সানে খেলেছিলেন, বাট আমার মনে হচ্ছে যে এই ম্যাচে আবার রিটস হয়তো ব্যাক করবেন। আর এদিকে হচ্ছে সামনে আমরা জানি কাই হাভার্টজ, কাই হাভার্টজ খেলবেন হচ্ছে নাম্বার নাইন হিসেবে।
হ্যাভার্স
কারণ এই ফরমেশনের গুরুত্বপূর্ণ ব্যাপার হচ্ছে যে ওরা কিন্তু কখনোই ফ্ল্যাঙ্ক এক্সপ্লয়েট করে না, এবং স্পেনের সাথে তাদের মেইন কন্ট্রাস্ট এটা। স্পেন খেলার চেষ্টা করে দুই ফ্ল্যাঙ্ক ধরে, মানে দুই উইং ধরে তারা খেলার ট্রাই করে। জার্মানি খেলার চেষ্টা করে হচ্ছে মাঝখান দিয়ে। জার্মানির উইঙ্গার নেই কোনো, তা এই দুই উইঙ্গার সবসময় ইনভার্টেড হয়ে যান।
ইনভার্ট করবে
তাদের এয়ারাও ফুল ব্যাকরাও কখনো অ্যাকচুয়ালি সামনে এত খুব একটা রান নেয় না। জার্মানি ক্রস অ্যাকচুয়ালি করার ট্রাই করে না। এবং আপনি যদি দেখেন এই এই চারজনই বেসিক্যালি কিন্তু আসলে নাম্বার টেন। গুন্ডোগান তো নাম্বার টেনেই, মুসিয়ালা রিচ দুজনই নাম্বার টেনিস, এবং কাই হাভার্টসকে আমরা জানি কাই হাভার্টস কিন্তু নাম্বার নাইন না, মানে ট্রেডিশনাল নাম্বার নাইন না, তিনি অনেক নিচে খেলেন, অলমোস্ট টেনিস একটা পজিশনে খেলেন। আপনি যদি তাদের হিট ম্যাপটা দেখেন দেখবেন যে এই চারজন অলমোস্ট এরকম একটা পজিশনে থাকছে। মেইন ট্যাকটিক্যাল ব্যাটেল আমার কাছে মনে হয় যেটা হবে যে স্পেন উইংয়ে অনেক ভালো। আপনি যেটা বললেন যে নিকো উইলিয়ামস এবং ইয়ামাল, এবং তাদের এই সাইডটা কিন্তু খুবই ডেঞ্জারাস।
বলেন যে লামিন ইয়ামাল
কুকুরেয়া এবং এখানে কুকুরেয়া এবং নিকো এই এই দুজন কিন্তু এই পাশ থেকে অনেক অ্যাটাক করবেন এবং জার্মানির মেইন উইকনেস হচ্ছে এই সাইডটাই, কারণ হচ্ছে এখানে কিমিচ খেলছেন।
লেফট সাইডটা আসলে খুবই তাদের এখন পর্যন্ত অনেক অনেক অ্যাটাক করবেন,
কিমিচ কিন্তু ডিফেন্সিভলি এত ভালো না, আমরা জানি তিনি সামনে যেতে পছন্দ করেন এবং তার এরকম কভারও নেই।
পছন্দ করেন
এবং জার্মানির কিন্তু ডেস্ট্রয়ার টাইপ কোনো নাম্বার সিক্সও নেই, কাসেমিরো, পালিনা বা রদ্রি টাইপ নাম্বার সিক্স কিন্তু তাদের নাই।
নেই
ক্রুজ, আন্দ্রিক দুজনেই অ্যাকচুয়ালি ডাবল পিভটে ভালো, বাট কেউ কিন্তু ডিফেন্সিভলি এত অ্যাক্রোবেটিক না, এত অ্যাথলেটিক না।
না,
সো এটা তাদের জন্য একটা বড় সমস্যা। আমরা সুইজারল্যান্ডের সাথে দেখেছি যে এমবোলো এবং অন্ডোয়ের এগেনস্টে কিন্তু ভালোই স্ট্রাগল করেছে তাদের ডিফেন্স, কারণ হচ্ছে তারা ডিফেন্স থেকে জার্মানি কিন্তু বেশ হাই লাইনে খেলে।
স্ট্রাগল করেছে জার্মানি,
সো হাই লাইনে যখন আপনি খেলছেন ডিফেন্সে অনেক স্পেস এদিকে ফাঁকা পড়ে যাচ্ছে, যেটা এক্সপ্লয়েট করতে পারে হচ্ছে অপোনেন্টের কুইক উইঙ্গাররা।
এদিকে ফাঁকা পড়ে যাবে।
এবং টুর্নামেন্টের বেস্ট দুজন উইঙ্গারই কিন্তু আসলে আপনি বলতে পারেন যে স্পেনের ইয়ামাল এবং নিকো।
স্পেনের নিকো উইলিয়ামস
সো এই জায়গায় জার্মানি স্ট্রাগল করতে পারে। এবং তাদের আরেকটা বড় সমস্যা হতে পারে হচ্ছে মিডফিল্ডে। মিডফিল্ডে এই দুজন দারুণ, বাট আমি বলবো যে টুর্নামেন্টের বেস্ট মিডফিল্ড হচ্ছে স্পেনেরটা, পেদ্রি, রদ্রি এবং ফাবিয়ান রুইস, তিনজনেই কিন্তু বেশ কমপ্লিমেন্টারি রোলে খেলেন।
স্পেনের এবং ফাবিয়ান রুইস
এবং ফাবিয়ান রুইস স্পেশালি তিনি কিন্তু মিডফিল্ড থেকে এসে প্রচুর মানে গোলে শট নেন, গোলে শট নিচ্ছেন, অ্যাসিস্ট হয়ে গেছে।
রান নিচ্ছেন, গোলে শট নিচ্ছেন, আমরা দেখেছি তার গোল এবং অ্যাসিস্ট হয়ে গেছে বেশ কয়েকটা,
সো মানে মিডফিল্ডে জার্মানিকে ওভাররান করার একটা সম্ভাবনা আছে স্পেনের, যেটা যদি নালিফাই করতে চায় জার্মানি, তাদের হয়তো মিডফিল্ডে ম্যান পাওয়ার বাড়াতে হবে। সো এটা কিভাবে করতে পারে তারা, হয়তো গুন্ডোগান আর একটু নিচে খেলবেন এই ম্যাচে, অথবা মুসিয়ালা, রিস আরও, আমরা জানি যে তারা কিন্তু বেশ জায়গা চেঞ্জ করে রোটেট করে করে খেলেন।
রোটেট করে করে খেলতে।
সো মানে এরকম হতে পারে যে এক সময় গুন্ডোগান নামবেন, এক সময় মুসিয়ালা নামবেন, এভাবে চেঞ্জ করে করে তারা মিডফিল্ডের ম্যান পাওয়ারটা স্পেনের সাথে টেক্কা দেওয়ার মতো করে রাখবে আর কি।
সো এই হচ্ছে মোটামুটি স্পেন এবং জার্মানির ট্যাকটিক্যাল যেটা ব্যাটেল, সেটা আমরা একটা রূপ দেখলাম। শেষের দিকে আমরা চলে এসেছি, এখন প্রেডিকশন টাইম, সবচেয়ে কঠিন আমাদের জন্য, সবচেয়ে ইন্টারেস্টিং। প্রথমে কি কিরোর কাছে যাবো নাকি আমি আগে বলবো?
আপনি আগে বলুন।
আমার কাছে মনে হয় এই ম্যাচটা খুবই ইন্টারেস্টিং এবং খুবই ক্লোজলি কন্টেস্টেড একটা ম্যাচ হবে, এবং আমি কেন যেন মনে হচ্ছে এক এক বা দুই দুই গোল এরকম কিছু একটা ড্র আমরা দেখতে পাবো, যেটা আগে আমরা দেখেছি স্পেন এবং জার্মানির সঙ্গে। এবং এরকম একটা ইভেনলি টাইট ম্যাচের পরে এই ম্যাচটা যদি এক্সট্রা টাইমে এমনকি টাই ব্রেকারেও যায়, তাহলে আসলে আমি খুব একটা অবাক হব না। সব কিছু মিলে শেষ পর্যন্ত আমি এখন পর্যন্ত জার্মানিকে এগিয়ে রাখছি, জাস্ট তাদের হোম কন্ডিশন এবং তাদের নিজেদের গ্রাউন্ডে খেলার জন্য। তবে আমার কাছে মনে হয় যে টুর্নামেন্টের সেরা ম্যাচটা আমরা ফাইনালটা যেটা আমরা মনে হয় এই ম্যাচে আমরা দেখতে পাবো। আপনার কাছে কি মনে হয়?
আমিও আশা করছি যে টুর্নামেন্টের সবচেয়ে এনজয়েবল ম্যাচটা আমরা কালকে দেখতে পাবো। এই স্পেন আর জার্মানি দুই টিমই আমার আমার মতে এই টুর্নামেন্টের বেস্ট দুটো টিম, বাট আমার কাছে মনে হচ্ছে যে জার্মানি, যদিও জার্মানির হোম ক্রাউড এবং মানে অন্যান্য ব্যাপার স্যাপার আছে, বাট আমার কাছে মনে হচ্ছে স্পেন কোনো না কোনোভাবে এই ম্যাচটা বের করে নিয়ে যাবে।
বের করে নিতে পারে। সো আপনাদের প্রেডিকশনটি আপনারা মন্তব্যের ঘরে জানিয়ে দিন। দেখা যাক জার্মানি এবং স্পেনের এই সুপার ব্যাটেলে শেষ পর্যন্ত কার প্রেডিকশন মেলে। এবং সবাইকে ধন্যবাদ আরেকবার আমাদের শোটি দেখার জন্য।